এই মুহূর্তে চাঞ্চল্যকর খবর, পল্লীগ্রাম টিভির শফিক গ্রেপ্তার। পল্লীগ্রাম টিভির শফিক গ্রেপ্তার, জনপ্রিয় ইউটিউবার তথা পল্লীগ্রাম টিভির হিরো শফিক গ্রেপ্তার রেজিনগর থানা পুলিশের হাতে। তবে কি কারণে গ্রেপ্তার এই বিষয়ে এখনো পর্যন্ত জানা যাচ্ছে, রেজিনগর থানা এলাকার একটি মেয়েকে মিথ্যা প্রলোভন দেখিয়ে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দীর্ঘদিন মেলামেশা করে এবং শারীরিক সম্পর্ক করে। পরবর্তীতে ইউনিটি তার বাড়ির লোকজনকে জানালে তার পরিবারের লোকজন তার সঙ্গে যোগাযোগ করতে চাইলে শফিক কোনো রকমের যোগাযোগ করেনি। ফলে তার তার নামে ধর্ষণের মামলা করা হয় এবং তার ভিত্তিতে গতকাল রাত্রে তাকে তাহেরপুরের একটি হোটেল থেকে গ্রেপ্তার করে রেজিনগর থানা পুলিশ। এই
গাইজ, তোমরা পুরো ভিডিওটা দেখলে যে পুরো ব্রেকিং নিউজে বলছে যে শফিককে পুরো অ্যারেস্ট করেছে, আর এটা সত্য, অ্যারেস্ট করেছে। আর কি কারণে করেছে সেটাও তোমাদের আমি বলছি, আমি নিজে বলবো না। আমি নিজে বললে তোমরা বলবে যে হয়তো মিথ্যে কথা বলছি, বানিয়ে বলছি, কেন আমি আর অন্য কারোর মতো না, আমি প্রুফ নিয়েই তারপরে তোমাদের বলতে এসেছি। তো নিউজ রিপোর্টাররা তো যা বলার বললো তোমরা শুনলে। এবারে যে মেয়েটা যে মেয়েটার সাথে এটা করলো সেই মেয়েটা পর্যন্ত কি বলছে তোমরা নিজে কানে শোনো।
এখন হোটেল থেকে মেয়ে এসেছে তিন চারটে একসঙ্গে একই বেডরুমে শুয়ে থাকে। আমাকে তো বলে না যে শুয়ে আছে, আমি হঠাৎ করে চলে যাই, গিয়ে দেখি শুয়ে আছে।
এবার বলো, মেয়েটার মুখ থেকে সবকিছু তো শুনলে, তাহলে কি মনে হচ্ছে যে এটা কি সত্য না মিথ্যে? আচ্ছা, যখন হারুনদা শফিকের নামে এগুলো বলেছিল যে শফিক এই এই কাজগুলো করছে,
মেয়েদেরকে নিয়ে হোটেলে যাওয়া।
তখন কিন্তু শফিক ভিডিওটা দেখে, দেখার পরে শফিক আবার উল্টে একটা রিপ্লাই ভিডিও করে।
তো আমি যতটুকু জানি যে আঠেরো বছর না হলে কোনো ছেলে মেয়েকে হোটেলে জায়গা দেয় না।
তখন কিন্তু হারুনদাকে ভুল প্রমাণ করার চেষ্টা করা হয়েছিল, শফিক নিজে থেকে এইগুলো বলেছিল। তাহলে ভাবো তোমরা কি ভাবছো এখন, তাহলে দোষ কার তোমরা নিশ্চয়ই বুঝে গিয়েছো। আর এবারে মেয়ের বাবা কি বলছে সেটা শোনো।
এই বিষয়ে কি বলছেন ওই নাবালিকার বাবা, শোনাবো কলকাতা সংবাদ টিভির পর্দায়।
মাস থেকে মাঝে সাঝে আসে আমাদের বাড়ি ওই শফিক।
কে? কি কারণে? কি কারণে আসতো?
এমনি আসে, দিয়ে আস্তে আস্তে মেয়েকে বললো তোমাকে আমি বিয়ে করবো।
হুম।
হ্যাঁ, দিয়ে বিয়ে নাই করে এমনি এমনি লিচে যায় খুব করে।
বি করেনি?
না, বিয়ে করে না। দিয়ে তখন আবার স্কুল যাওয়ার নাম করে মেয়ে গেছে, ও আবার সেখান থেকে বেরিয়ে কালীগঞ্জের অন্য লিচে গেছে।
হুম।
দিয়ে বলছে যে আমি বিয়ে করবো, ওই খারাপ লাইনে চলে গেছে। এবার সেইগুলো আমাদের বাচ্চা বললো দেওয়ার পর।
ও, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে মানে এমনি শারীরিক সম্পর্ক করেছিল?
হ্যাঁ হ্যাঁ করে, হ্যাঁ ওর নামে কেস করে, ওই এক কেস করা আছে।
ওর নামে কেস করেছিলেন, তাই তো? কি কেস করেছিলেন আপনি? রেপ কেস করেছেন।
হ্যাঁ।
এবার তাহলে বলো দোষটা কার? আমি আর নিজে থেকে কিছু বলবো না, তোমরা নিজেরাই ভাবো যে দোষটা আসল দোষী তাহলে এবার কে ধরা পড়েছে। কেন মেয়ের বাপ যা বলছে, মেয়েটা যা বলছে, ঠিক আছে, তাহলে পুরো কথা কিন্তু মিলে যাচ্ছে। এবারে আর শফিকের চালা চামচাটের খুঁজে পাবে না, কেন জানে শফিক তো লকআপ হয়ে গিয়েছে। এবার আমি যদি ওর হয়ে ভিডিও করি বা আমি যদি শফিকের হয়ে কিছু বলি তখন আমারও কিছু হতে পারে। সেই জন্য আর কেউ দেখবে শফিককে নিয়ে ভালো মতো যে ও এই কাজটা করেনি বা কেউ আর কেউ করবে না। আর তখনই বুঝতে পারবে শফিক যে এবার আর তার কোনো আসল বন্ধু থাকবে না। শফিকের যে বন্ধুগুলো সাপোর্ট করছিল palligramtv থেকে বার হওয়ার পরে, যেসব বন্ধুগুলো শফিককে সাপোর্ট করছিল, আজ সেসব বন্ধুদেরকে কাউকে খুঁজে পাবে না। কেন? একটা কথা বাস্তব, বিপদে পড়লে সবাই সরে যায়, আর কেউ এই জামানায় নিজের স্বার্থ ছাড়া কেউ বোঝে না। তো যারা ওর সাথে ভিডিও বানাতে যাচ্ছিল বা যারা ভিডিও করছিল, সব ভিউজের জন্য করছিল যে ও ভাইরাল আছে, ওর সাথে যদি একটা ফটো তুলি বা ভিডিও পোস্ট করি সেটা ভাইরাল হয়ে যাবে। তো তোমাদের মতামত কমেন্টে জানিও, যে বলো যে শফিকের এতে দোষ আছে কি না, নাকি ওকে ফাঁসানো হয়েছে। তো পল্লীগ্রাম টিভিতে থাকতেও ও অনেক নাকি খারাপ কাজ করতো, ওকে অনেকবার ওয়ার্নিং দেওয়া হয়েছিল এক চান্সে, কিন্তু ওকে আর পল্লীগ্রাম টিভি থেকেও ওকে বাদ দেওয়া হয়নি। পল্লীগ্রাম টিভি থেকেও শফিককে বাদ দিইনি, ও নাকি নিজে থেকেই পল্লীগ্রাম টিভি ছেড়ে দিয়েছে। আর পল্লীগ্রাম টিভি থেকে নাকি ওকে ওয়ার্নিং দিত, যেহেতু ও যখন চ্যানেলটা জিরো সাবস্ক্রাইবার ছিল ওই কিন্তু শুরু করেছিল, আর শেষ অবধি ওর থাকাটা দরকার ছিল, কিন্তু যাই হোক ও নিজে থাকতে পারেনি, ও নিজের ব্যবহারে আচারে নিজেই বার হয়ে গিয়েছিল। কেন পল্লীগ্রাম টিভির একটা সম্মান আছে, ছোট থেকে বড় হয়েছে, অনেক মানুষ ভালোবাসে পল্লীগ্রাম টিভিকে, সেই জন্য ওরা চায় না যে একজনের জন্য বদনাম হোক। আর আজ যদি ও পল্লীগ্রাম টিভিতে থাকতো আর থাকাকালীন যদি এই কাজটা ঘটাতো, তাহলে পুরো পল্লীগ্রাম টিভিটাই নষ্ট হয়ে যেত, পুরো বদনামটা পল্লীগ্রাম টিভির হতো। পল্লীগ্রাম টিভি ছাড়ার পরে এই কাজটা হয়েছে মানে কি পল্লীগ্রাম টিভির কোনো মান সম্মান যাবে না। তার আগে হারুনদা সব রিভিল করে দিয়েছিল যে ও কী কী খারাপ কাজ করতো, সেটা পল্লীগ্রাম টিভিতে ছাড়া আছে, তোমরা দেখে নেবে। আর কি বলবো গাইজ, তোমরা বুঝতেই পারছো, অল্প বয়সে একটু নিজেকে সেলিব্রিটি ভাবছিল, ছিল আমি একটু সেলিব্রিটি হয়ে গিয়েছি, আমাকে আর কে নাই, কিন্তু পাপ কারুর বাপকেও ছাড়ে না।
Relax and take notes while I take tokes of the marijuana smoke.
তো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখো, পরে কোনো নেক্সট আপডেট আসলে আমি তোমাদের দিয়ে দেবো, তোমাদের মতামতটা অবশ্যই জানিও। আপাতত কি ওরা ডিসিশন নেয় বা আপাতত কেস কতদূর যায় না যায় সব আপডেট আসলে আমি তোমাদের দিয়ে দেবো। তো লাস্ট আমি একটাই কথা বলবো তোমাদেরকে, যে মানুষকে বিশ্বাস করো কিন্তু অন্ধবিশ্বাস না।